চলে আসলাম একটু গল্প করতে। আজকেও কি রান্না করব তাই নিয়ে সব বাসি তরকারি। হ্যাঁ, এটাতে কি আছে দেখে বলি। এটাতে আলু পটল রান্না করেছিলাম, সেই তরকারি আছে। তারপর এটাতে কাঞ্জেল রান্না করেছিলাম, কলার থোর বলে যেটা, সেটা রয়েছে। হ্যাঁ, তারপর এটাতে একটু মাংস রয়েছে। আর কালকে রবিবার, এই জন্য চাচ্ছি যে আজকে যাতে কম রান্না করা লাগে, সেজন্য যে কোনো একটা রান্না করব। এই যে মরিচ নিয়ে চলে আসলাম, মরিচগুলো দেখাই। এই যে কাঁচা পাকা মরিচ, এই যে ডিপে রেখেছিলাম, এই যে নিয়ে চলে আসলাম পরিমাণ মতো রান্না করার জন্য। আর এখানে একটু সেই কাতল মাছ আছে, সেটা দিয়ে আর আলু আর পটল, এটা দিয়ে গা মাখা করে রান্না করব। আর এই যে কালকে একটা কাঞ্জেল রান্না করেছিলাম, ওর বাবা বলে কি তিনটা নিয়ে আইছে। হ্যাঁ, তা তিনটা রান্না করতে, তাহলে তিনটা কালকে একটা করেছি তাই খেয়ে পারিনি, রয়েছে। আর এই দেখেন আরও দুইটা, তাহলে যদি আমি রান্না করতাম তিনটা, তাহলে কি খাওয়া যেত? এই একটা পোকা মুখের কাছে এসে শুধু জ্বালাচ্ছে, বলেন তো, কথাই বলতে যাচ্ছে না। পোকাটা বলছে কি কথা বলতে হবে না, এত কথা বলিস কেন, আমার মনে হয় তাই বলছে। শুধু উড়ে উড়ে এসে ছোট্ট একটা পোকা ধরা যাচ্ছে না, মুখের কাছে এসে এসে লাগতেছে। চিন্তা করা যায়
মা
বলো?
আমি কি লাগাইছি?
ওরে বাবা, খুব সুন্দর। দেখেন আমার মনামা ছবি আঁকাইছে বসে বসে, ভালো তো। আর আমি এখন ভিডিও করছি, আমার মনামা দেখাতে চলে এসছে। এই দেখেন আমার মনামা একা একা আঁকিছে, প্রথম প্রথম আঁকা তো, তাও সুন্দর হয়েছে তাই না?
আর আরেকটা আছে,
জানাবেন। আরও একটা আছে। হ্যাঁ, তা এখন ও কি করে, ওই টিভি চালায়ে ইউটিউবে দিয়ে বসে বসে এখন আঁকায় বসে। বাইরে তো আর যেতে পারে না, ছোট বাচ্চা কি করবে, তাও তো সুন্দর।
এই দেখো এটা দিদি আঁকি, এটা দিদি আঁকিছি
ও এটা দিদি আঁকিছিল, এই যে এটা নাকি ওর দিদি আঁকিছিল। বড়দি না ছোটদি?
সর্দি।
ছোটদি আঁকিছিল, তাই এটা নাকি ওর ছোটদি আঁকিছিল।
হ্যাঁ,
হ্যাঁ,
এই দিদিটা সুন্দর হয়েছে না, আমার সুন্দর সুন্দর হয়েছে,
দুইজনের তাই সুন্দর হয়েছে, ঠিক আছে।
একই রকম না।
হ্যাঁ, একই রকম তো, দুইজনের তাই সুন্দর হয়েছে।
এই দেখো এইটা পেটের বাসা,
পেঁচার বাসা। আচ্ছা,
এই এই গর্ত গর্ত দেখছো না এগুলো?
হ্যাঁ দেখছো সেই পোকাটা এখনো আমাকে জ্বালাচ্ছে। এমনই ফিল্টারে দিয়ে এইভাবে জল গড়াচ্ছে কেন আমি তো বুঝতে পারছি না। আর না, চাইবো না, ফিল্টারে তো জল নেই।
দেখো তো এইভাবে টাকার জল।
দাঁড়াও আমি হিসু করে আসি।
মনা মা, এটা কিন্তু ঠিক না, এই যখনই ভিডিও করবো তখন তুমি এই ধরনের কথা বলবা। এই বুকাটা আসলে জ্বালাচ্ছে। তাহলে এই কাঞ্জেল দুটো ভাবছি যে আর দুই দিন করবো, আজকে রানবো না, কারণ কালকের কাঞ্জেল রান্না করেছিলাম সেটা আজকে খেতে হবে। আর আজকে বেশি তরকারি রান্না করবো না, বেশি মানে করবো না, শুধু মাছ আর মাছ রান্না করবো, আলু আর পটল দিয়ে শুধু। হ্যাঁ, এই যে পটল আছে, কালকে পটল আর আলু রান্না করেছিলাম। এখন বেলা কয়টা বেজে গেছে? এখন মনে হয় একটা বাজতে গেছে। হ্যাঁ, রান্না করতে করতে মেলা বেজে যাবে। সময়ের সাথে পারার কায়দা নেই, শুধু ঘুম আর ঘুম। হ্যাঁ, ঘুমেতেই শেষ করে দিল। ঘুমাতে ঘুমাতেই মানে কি বলবো, সময় পার হয়ে যায়, কোনো কিছু আর ভালো লাগে না, শুধু মনে হয় যে শুধু ঘুমাই। আর এই যে এখন আপনাদের সাথে একটু গল্প করছি, ভালো লাগছে, সবজি বাড়াচ্ছি। আর আগে তো মনা যখন ছোট ছিল মনার সাথে শুধু বক বক করতাম, এখন মনা বড় হয়ে মনার মতো মনা থাকে, অমির মতো অমি থাকে, রীতির মতো রীতি থাকে, যার যার জীবন সে তার তার। আর বয়সকালে মা বাবা শুধু একা একা থেকে যায়। এই যে পেজ খুলেছে, এই যে একটু কথা বলছি, মনটার মধ্যে ভালো লাগছে। আর শেষ বয়সের জীবন তো সবাই বোঝেন, স্বামী সংসারের চাপে কাজের কাজেতে ব্যস্ত, টাকা আনতে হবে, বাচ্চাদের মানুষ করতে হবে, নয়তো সংসার অচল। হ্যাঁ, মানে যার যার লাইফ তার তার কাছে শেষ জীবনে। ভালো থাকেন সবাই। একটু গল্প করে মনটাও ভালো লাগলো। এই যে ওষুধ খাইছি, আনে শুধু ঝিমাতে হবে, শুধু মনে হবে যে ঘুমাবো, কখন রান্না হবে, কখন দুটো ভাত খাবো, আর কখন একটু ঘুমাতে চলে যাব বিকেলবেলা। ভালো থাকেন সবাই।